জ্যোতিদা, Campaigncalling Media আপনাকে স্বাগত। দাদা, আমি শুরুতেই আপনার কাছে যে প্রশ্নটা রাখবো আজকে, যে কিছুদিন আগেই একদম রাজ্যের যে পরিস্থিতি, সেই হিংসাদীর্ণ মুর্শিদাবাদে গিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, একদম সরেজমিনে ঘুরে দেখে এসেছিলেন ক্ষতিগ্রস্ত এলাকায় এবং দুর্গতদের সাথেও কথা বলেছিলেন।
নমস্কার। হুম। হ্যাঁ।
কিন্তু এবারে একদম সোজা তিনি রিপোর্ট পাঠালেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরে।
হুম।
সূত্রের খবর যে স্বরাষ্ট্র মন্ত্রকে পাঠানো ওই রিপোর্টই একদম পরিস্থিতি আরো খারাপ হলে 365 ধারা লাগুর সুপারিশ করা হয়েছে রাজ্যে।
হুম।
একই সঙ্গে রিপোর্টের ছত্রে ছত্রে রাজ্য প্রশাসনের ব্যর্থতার কথাও তুলে ধরেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
হুম। হুম।
কি বলবেন দাদা?
দেখুন, অ্যাজ পার কনস্টিটিউশন, মানে রাজ্যপালের এটা কর্তব্য রিপোর্ট পাঠানো। সেই রিপোর্ট তিনি পাঠিয়েছেন, তবে রিপোর্টটা আগে আরও পাঠানো উচিত ছিল। তো welcome জানাই। এবার 356 নিয়ে একটা প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে, আপনারা জানেন মাঝখানে এসআর বোম্মাই কেস আছে। এসআর বোম্মাই কেসের পর 356 ধারা লাগু করা নিয়ে অনেক কটা ইফস অ্যান্ড বাটস আছে, অনেক কটা ইস্যু আছে। আসলে আবার মিসেস গান্ধী, মানে ইন্দিরা গান্ধী এই ধারাটা যেভাবে অপব্যবহার করেছিল, তারপর অনেক কিছু চেঞ্জ হয়েছে, ল অনেক কিছু চেঞ্জ হয়েছে। এবার ওয়েদার 356 না 355 সিচুয়েশন ডিসাইড করবে, কেন্দ্রীয় মন্ত্রিসভা ডিসাইড করবে, রাজ্যপালের রিপোর্টটা নিশ্চয়ই দেখবে। তবে এটা করা উচিত, আমার মনে হয় এটা করা উচিত, কারণ এটা আইনের শাসন চলছে না এখানে, শাসকের আইন চলছে, এটা পরিষ্কার।
একদমই। তাহলে তরুণজ্যোতিদা, আপনার পূর্ণ সমর্থন রয়েছে রাজ্যপাল সিভি আনন্দ বোসের এই যে সিদ্ধান্ত তার সাথে?
হ্যাঁ, আমার রাজনৈতিক সত্তা বাদ দিলেও ওরা নাগরিক হিসাবে, সাধারণ ব্যক্তি হিসাবে আমার অবভিয়াসলি সমর্থন আছে। কারণ আমি দিনের পর দিন আমার হিন্দু ভাই বোনকে মরতে তো দেখতে পারি না।
একদমই। তরুণজ্যোতিদা, একদম সূত্রের খবর অনুযায়ী একদম রিপোর্টে বলা হয়েছে যে ঘটনা পূর্ব পরিকল্পিত, আর স্থানীয় প্রশাসনের ব্যর্থতার কথা উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে একদম ঘটনার নেপথ্যে রাজনৈতিকভাবে যে ধর্মীয় মেরুকরণের কথা তিনি উল্লেখ করেছেন, ধর্মীয় পরিচয়ের ক্ষেত্রে রাজনৈতিক শোষণ হয়েছে মনে করছে রাজভবন, রাজ্যের শাসন ব্যবস্থা কোথাও গিয়ে ভেঙে পড়লে কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করতে বলা হয়েছে।
হুম। হুম। হুম।
এই যে রিপোর্ট তিনি পাঠিয়েছেন সেই রিপোর্টে প্রশাসনিক ব্যর্থতার ক্ষেত্রে একদম রীতিমতো তদন্তের কথা বলা হচ্ছে, পাকাপাকি ভাবে বিএসএফ, সিআরপিএফ মোতায়েনের কথাও বলেছেন সিভি আনন্দ বোস।
হুম।
নজরদারি যে
না, ভেঙে ভেঙে পড়ে তো অবভিয়াসলি, কারণ রাজ্য পুলিশ কলকাতা হাইকোর্টে রিপোর্ট পাঠিয়েছে, সেই রিপোর্টটাকে পরিষ্কার যে ঘটনাটা পূর্ব পরিকল্পিত, পুরো প্ল্যান করেই করা হয়েছে। 4th April থেকে খবর ছিল, তারপর সাবসিকুয়েন্টলি ম্যাটারটা এগিয়েছে। তো সবাই সব কিছু জানে, এরকম না নতুন যে নতুন কিছু। সুতরাং রিপোর্টটা অলরেডি, মানে পুলিশের রিপোর্টটা যদি আপনারা দেখেন তাহলেও সেখানেও পরিষ্কার যে ঘটনা পুরো পরিকল্পিত। উনি এটা করেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ। কিন্তু এই লাগু করা যায় কি যায় না, না পরবর্তীকালে মন্ত্রিসভা ডিসাইড করবে, পরবর্তীকালে সরকার ডিসাইড করবে, এবং আমি আবার বলছি বেশ কয়েকটা মামলা সুপ্রিম কোর্টের আছে, সেগুলোর উপর ডিসাইড হবে।
তাহলে আমি শেষ কয়েকটা প্রশ্ন করবো, একদম রাজ্যপাল সুপারিশ করলে কেন্দ্রের কি পদক্ষেপ হতে পারে, রাজ্যেরই বা কি পদক্ষেপ হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার?
এখানে রাজ্যের কোনো পদক্ষেপের জায়গা নেই। রাজ্যপাল সুপারিশ করে কেন্দ্র দেখবে পুরো বিষয়টা, ফার্স্ট পারসন এবং এক্সাক্ট সিচুয়েশন দেখে তবে ডিসিশন নেবে। আমি আবার বলছি, ডিসিশন নেওয়ার আগেও বারবার একই কথা বলবেন, আপনি ঘুরিয়ে প্রশ্ন করলে উত্তর একই হবে।
100-র ওপর যে জাজমেন্ট আছে, স্পেশালি SR Bommai case যেটা আছে, SR Bommai কেসের উপর ডিপেন্ড করে আলটিমেটলি ডিসিশনটা হবে।
তরুণজ্যোতি, একদম রাত পোহালেই শামশেরগঞ্জ এবং সুতিতে যাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
সোমবার বিকেলে মুর্শিদাবাদে আসার কথা তার, একদম থাকবেন বহরমপুর সার্কিট হাউসে, সেখান থেকে মঙ্গলবার তার শামশেরগঞ্জ গিয়ে একদম ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করে এবং এলাকা পরিদর্শন করার কথা রয়েছে।
হুম হুম প্রথম প্রশ্ন, এতকাল যাননি কেন?
কি বলবো
সেকেন্ড, উনি যাচ্ছেন বলে ওখানে চন্দন দাস এবং হরগোবিন্দ দাস তার পরিবার যারা ওখানে অত্যাচারিত হয়ে আপাতত মামলা ফাইল করার জন্য কলকাতায় এসছেন, তাদেরকে পুরো রীতিমতো ম্যান হান্টিং করার মতো খুঁজে বের করে পুলিশ এসছে তুলে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেখানেই ছিলাম এবং সেখানে পুলিশকে বলেছি কী হয়েছে বলুন। পুলিশ বলেছে নাকি একটা ওয়ারেন্ট, মানে একটা কমপ্লেন ফাইল হয়েছে, তারা কিডন্যাপ করার, কিন্তু কোনো কিডন্যাপিংয়ের কিছু হয়নি। তারা স্বীকার করেছে আমরা স্বেচ্ছায় এসেছি, পুলিশ চলে যেতে বাধ্য হয়েছে। তো মুখ্যমন্ত্রী সবাই ওদেরকে হাজির করানোর নির্দেশ ছিল পুলিশের ওপর, পুলিশ ক্যাডারের মতো কাজ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশকে নিয়ে খুব একটা বেশি মন্তব্য আমার নেই।
তরুণজ্যোতি, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। একদম সুপ্রিম কোর্টের রায়ে এক লহমায় যে প্রায় 25,753 জন শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরি চলে গেল, সেক্ষেত্রে রাজ্যের তরফে একটা কথা বলা হয়েছিল, রাজ্য সরকার বলেছিল আমরা রিভিউ পিটিশনে যাব, একদম এই কথা আগেই বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এবার 26,000 চাকরি বাতিল মামলার পুনর্বিবেচনার আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য, শুধু রাজ্য নয়, রায়কে ফের বিবেচনা করা হোক, এসএসসিও এই একই আর্জি জানিয়েছে। এই আবেদনের আইনত কোনো যৌক্তিকতা আছে কি আর?
না, করতে পারে, কিন্তু আগের যে অর্ডারটা অন কনসেন্ট পাস হয়েছিল, তারপর স্কোপটা খুব লিমিটেড, রিভিউ স্কোপটা এমনিতে খুব লিমিটেড। যখন ফাইল হবে, ডিসিশন হবে, সুপ্রিম কোর্ট ডিসাইড করবে। আমি আগে থেকে কী করে বলি, কিন্তু এটুকু বলতে পারি রিভিউ স্কোপ খুব লিমিটেড।